বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বগুড়া এবং জাতীয় নাগরিক কমিটি সহ এখানে সাধারণ জনতা এবং অনেক ভুক্তভোগী আছে এবং আমাদের কাছে অনেক এভিডেন্স আছে ডকুমেন্টস এর ভিত্তিতে আমরা এখানে আসছি যে এই অফিস বগুড়ার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত অফিস হিসাব নিতে হবে এদের সম্পত্তি কোথায় কোথায় লুকানো আছে এদের স্ত্রীর নামে শ্বশুরের নামে বাচ্চার নামে চাকরি করে কয় টাকার লক্ষিনে ঘুরে বেড়ায় গাড়ি করে গাড়ি কিনে এরা বাই কোথায় দুই তিন দুর্নীতি দমন কমিশন এদের ধরতে না পারে ওই দুর্নীতি দমন কমিশনের দরকার নাই ঠিক দুর্নীতি দমন কমিশন দুর্নীতিকে ক্রষ্ট হয়ে যায় দুর্নীতি কমিশন বাংলাদেশে দরকার নয় দুর্নীতি দমস কমিশন এই সমস্ত বিরুদ্ধে না নয় আমরা দুর্নীতি দমন কমিশন ক্রষ্ট করতে বাধ্য হবো হয়েছে এই কারণেই আমাদের দুর্নীতির আখড়া হিসেবে পরিচিত রেজি অফিস থানা হাসপাতাল এগুলোতে প্রতিনিয়ত দুর্নীতি চলছে এখনো কন্টিনিউ চলছে চব্বিশের এই রক্তাক্ত বিপ্রোধের দুই হাজার ছাত্র জনতা নিহত হয়েছে 50 হাজার ছাত্র জনতা আহত এবং তাদের চোখ নেই পা নেই কান নেই নতুন বন্ধবস্তের বাংলাদেশে আমরা এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের দেখতে চাই না আপনি এটা বলেন ঠিক আপনি দুর্নীতিগ্রস্ত আর এই অফিস চাইনা আমরা চাই সঠিক নিয়মনীতির মাধ্যমে সরকারি ভিশের মাধ্যমে এখানে দলিল হবে এখানে এক টাকা কুনভুক্ত ভুঁকিকে দেওয়া দেওয়া হবে না অর্থাৎ যিনি দলিল করতে থাকবেন তার রেট এখানে বড় করে লেখা থাকবে যে সেই রেটের বাইরে কোনো এক্সট্রা টাকা দেওয়া হবে না যদি কোন এক্সট্রা টাকা যায় তাহলে আমরা সেটাকেই দুর্নীতি এবং ঘুষ হিসেবে ধরে নিই

প্রজাতন্ত্রের কর্মকর্তারা হবে সাধারণ নাগরিকদের সেবক কিন্তু এখানে কিন্তু বাস্তবিক উল্টা অবস্থা হয়ে গেছে তো এখানে আমরা অনেক এভিডেন্স পেয়েছি দপ্তরের বিরুদ্ধে এখানে আপনি আছেন এবং আপনার এখানে যিনি কেরানি আছেন তানজিল নাম মনে হয় তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ বিভিন্ন জায়গায় অভিযোগ আছে তো এই ব্যাপারে আপনি আপনার কি পদক্ষেপ নিবেন এবং আপনি আপনার জায়গা থেকে সুস্পষ্ট জানাবেন

সাধারণ নাগরিক আছে এটা আমাদের প্রতি সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে জনগণের উদ্দেশ্যে আপনারা কিছু বলবেন কিছু বলবেন

হাসিনার পাপ ভারিয়ে গেছে আপনার বিরুদ্ধে গত জুলাই এর আগে এক মাস মৌরিরা আন্দোলন করছে এবং আপনি এতটাই শক্তিশালী ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের সময় যে মৌরিরা আপনার সাথে তানভীর সাহেবের যে তথ্য যে প্রমাণ ছিল আপনি তারপরেও কেন ওনার মানে বিপক্ষে অবস্থান করেন নাই তার সাথে আপনার দুঃখ সাগর ছিল হ্যাঁ আপনি এখনো বলেন কেন উনি এখান থেকে বরখাস্ত হলো না তানভীর সাহেব এটা আমরা জানতে চাই এই অফিসে আন্দোলন হয়েছে ওনাকে সরানোর জন্য তারপরও কেন উনি সরেনি এটার তথ্য আমরা জানতে চাই

আমারও কথা যে সরকারের প্রতি আমারও সমর্থন আছে আমিও চাই না যে হলো ঘোষ দুর্নীতি বাংলাদেশ চাই আমি নিজেও চাই এবং মানুষ অনেক হয়ে থাকে আমার নাম অনেকে হয়তো তৃতীয় অন্য যারা নিয়ে থাকে কিন্তু আমার যেটা আছে সেটা হলো পে অর্ডারের মাধ্যমে যেগুলো আছে সেগুলোই আমার নেওয়া এ না আরো অনেক আমি হয়তো কাগজপত্র অনেকে আছে ফটোকপি নিয়ে আসে আমি বলি ফটোকপি হবে না অনেক সময় ব্যাংকে কাগজপত্র জমা রেখে অনেকে নিয়ে আসে দলিল করে নেবার জন্য জোর জবরদস্তি করে আপনারা বলেন অনেক ধরনের অভিযোগ বা এটা আমি অনেক চাপ আসছে কে হলো পড়ে দিতে হবে কেন করবেন না এই দর্নে আমি कोणी দেখেই এরকম অবস্থা আপনি করবেন না এখন থেকে আপনার সঙ্গে আমরা আছি আমরা আছি আমরা কিন্তু যেটাই হোক না কেন আগে হলো রেভিনিউ কালেকশনে কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় পজিশনে আর বগুড়া না সারা সম্বন্ধে আমাদের আর হলো বগুড়াতে

এইখানে বা কোর্টে কোনো ফটো কপি এক্সেপ্টেড তো সেইখানে

ভাই আরবেনি এবার আসেন ঢুকেন একটু আমাদের আমাদের প্রশ্ন মিথুন নামের একজন দলিল লেখক এই মুহূর্তে জানিয়েছে যে আপনি লাখে পাঁচশো টাকা ঘুষ গ্রহণ করেন নইলে সে দলিল রেজিস্ট্রি হয় এখানে একটা বিষয় আছে সেটা হলো একজন নকল যিনি আপনার এখানে রশিদ লেখক ঠিক আছে উনি জনগণের কাছ থেকে প্রত্যেকটা দলিলের রশিদ লেখতে দুইশো টাকা থেকে শুরু করে যার কাছে যেমন পান তিনি নেন এবং উনি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন যেটা আপনার গোচরেও আপনি শুধু আশ্বাস দিচ্ছেন যে এটা হবে ওটা হবে এটা করব ওটা করব তার বিরুদ্ধে আপনারা কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন মহাদয় বলতে হবে আপনার একজন নকল নবিস যিনি রশিদ লেখেন আপনার গেটে জায়গা থেকে পনেরো বছরে কোন সরকারি অফিস করাপ নজির নাই সবাই জানে প্রত্যেকটা হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় জনগণের সাথে খারাপ ব্যবহার করে টাকা পয়সা জিম্মি করে নেওয়া হয় মানবতারেখেন যে বিপ্লবীরা পাঁচই আগস্টে যে অস্ত্রের সামনে অস্ত্রের সামনে যে দাঁড়াইছে এই বিপ্লবীরা কিন্তু আর ঘরে ফিরে না বাংলাদেশকে নিট অ্যান্ড ক্লিয়ার দুর্নীতি মুক্ত দুর্নীতিমুক্ত এবং সুইস ব্যাঙ্ক এন্ড ব্রুন যে এজেন্ট গুলো আছে তাদেরকে তাড়িয়ে বাংলাদেশকে সোনার বাংলা বলবে হয়তো সময়ের ব্যাপার আপনি হয় দিল্লি থাকবেন ভাই থাকতে হবে

পোস্টারের না আমরা বাস্তবের দেখি ঠিক আছে আপনি কি ব্যবস্থা অন্তত একটা ব্যবস্থা গ্রহণ করেছেন